চল এত মরি আর বাসি।
এমন শিখে দিমু রাখ। হ্যাঁ লাও রুমের ভিতরে লাও।
ও আকাশটা যাক নাও তোমার কত
রুম না,
কই?
তাইলে কই
রুমের মধ্যে জানাবো না, জঙ্গলের মধ্যে আসি না, ইসিনি তোকে মাজা ভাঙ।
হ্যাঁ হ্যাঁ এ এ কি কর কর আ
এই এনে হো ওর কত পাওয়ার আজকে দেখে এলাম। হ্যাঁ
এই যে এই যে তার তার তারা তারা এই যে
হ্যাঁ কর কর।
আমি আগে আগে দিয়া লই।
কেটা তুই পরে, আগে
হ্যাঁ
হ্যাঁ আমি পরে।
তুই তারা প্যান্টটা খুলে নই খারা, আরে খেপা ধরে গেছিস দেখা যায়।
হুম কর।
হুম নেও ইচ্ছা রকম করো।
হ্যাঁ আমি আর পারুম না, এখন যা করার আমার ছোট ভাই করুক।
না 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 এটা হইতো না।
না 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 আমারে দেও হয় নাই দেখা, তুমি আমার ঘরের মধ্যে সতীন ঢুকাইছো।
হয়ে গেছে, আমি আর পারতেছি না।
কে পারবা না কে এখন? লয়ে যাও এমনি ঠেলতে
যা
কই
ঠেলতে
কই নিয়ে যাবো মানে, আমার বাড়িতে থেকে তোরা চলে যাবি।
কে লিগে?
ক্যা
তোরা তো দুইজন আমার লটি পারস না, তাহলে থাকবি কেমনে?
লুট পারমু কেমনে? আমার বলো তুমি উদা সকালে একবার আহো, দুপুরে একবার আহো, বিকালে একবার আহো, এতবার কি আওয়া যায়?
বিয়া করছি দুইটা, কি হামে আমার মনে শখ আহ্লাদ মিটানোর লেগে, যখন মনে চাবো তখনই যাবো।
শোনো, সকালে যাও একবার, এগারোটা যাও একবার, দশটা বাজাও।
কি? হুম হ্যাঁ
আমরা তো এটা মানুষের শরীর নাকি?
হ্যাঁ, শরীরটা কার জন্য? আমার নাকি তো নাকি?
তোমার জন্যই তো আমরা তো খালি বয়ে থাকি না, রাত দিন চব্বিশ ঘন্টা দিন খালি করি করি জানি আর আমার কত কুলায়।
ঠিকই তো কইছি আপু। হুম
দুইজন একতালি বিয়ে হচ্ছে কি হামে, একজন রেস্ট নিবি আর একজনের কাছে যাবো, আর একজন রেস্ট নিবি আর একজনের কাছে যাবো,
তুমি তো দুজনে গেছি, যাও
তো দুইজনের কাছেই তো যামু।
যাও তো, রেস্ট তো আর থাকতে দাও না, তখন বাদে বাদে যেহেতু খেলাও।
হ্যাঁ তো একসাথে একসাথে কি দুইজনের কাছে যাই?
হুম
তা তো আর যাই না, একজনের তো রেস্ট দিই নাকি?
এই
এ রেস্ট কি আর হয়?
তাহলে এই রেস্টটা যেহেতু হয় না, তাহলে বাপের বাড়ি যা।
যখন ঢুকো নিচে দুই ঘন্টা,
হুম হুম
হ্যাঁ
আর জিরাবার নিকে দাও কতক্ষণ?
হুম দশ সেকেন্ড জিরো দিই,
দশ সেকেন্ড।
হ্যাঁ
হ
যা তোর বাপ বাপের বাড়ি যা, আমি বিয়ে আর একটা করব।
এই হন, আর বিয়ের জন্য এত শখ, আজকে হয় মাজা ভাঙবো আর নয় থাকবো।
না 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 হ্যাঁ
ও কাছে শিক্ষা একটা দিয়েই সারি,
ঠিকই কইছ আপু। হ্যাঁ আচ্ছা যত্ন লাগে ওরে, এমন শিখে দিমু রাখ।
ঠিক আছে? চল এত মরি আর বাসি।
হ্যাঁ লাও রুমের ভিতরে লাও।
ও আকাশটা যাক নাও তোমার কত
রুম না,
কই?
তাইলে কই
রুমের মধ্যে জানাবো না, জঙ্গলের মধ্যে আসি না, ইসিনি তোকে মাজা ভাঙ।
হ্যাঁ হ্যাঁ এ এ কি কর কর আ
এই এনে হো ওর কত পাওয়ার আজকে দেখে এলাম। হ্যাঁ
এই যে এই যে তার তার তারা তারা এই যে
হ্যাঁ কর কর।
আমি আগে আগে দিয়া লই।
কেটা তুই পরে, আগে তুই
হ্যাঁ
হ্যাঁ আমি পরে। হুম কর।
তারা প্যান্টটা খুলে নই খারা, আরে খেপা ধরে গেছিস দেখা যায়।
হুম নেও ইচ্ছা রকম করো, তোমার এসে কত করার শখ তুমি করো, আজকে দিছি পাইতে নেও।
হ্যাঁ হয়ে গেছে, আমি আর পারতেছি না।
কে পারবা না কে এখন? আমার হয় নাই, করো, আমার আরো লাগবো। আজকে থামা যাইব না, থামো কে লিগা করো।
ভাই আরিয়ান, ছোট ভাই আয় ভাই, আমার একটু বাঁচা, আমি আর পারতেছি না। আসলে বাহাদুরি দেখাইতে নাই মহিলাদের কাছে, ওরা খুব পাওয়ারম্যান। আয় আয় ভাই বাসা।
এই শুনো, এই শো,
হ্যাঁ
আইসস ভাই, এই যে শোনো লাগাইছি,
হ্যাঁ ভাই আইসি, সেন্টার লাগাও।
এই কি হইছে?
এই শোনো
কি হলো?
এই যে আমার ঘরে লাগবো।
আমি আর পারুম না, এখন যা করার আমার ছোট ভাই করুক।
না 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 এটা হইতো না,
না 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 না, আমারে দেও হয় নাই দেখা তুমি আমার ঘরের মধ্যে সতীন ঢুকাইছো, আবার সতীনের নিয়ে কয়দিন সংসার করে এখন কইতেছ আমরা দুইজনের উপর তোমার হয় না আরেকটা বিয়া করবা। এখন ছোট ভাই চলবো না, তুমিই করবা।
তুমি করতে হইব।
এই ছোট
এই যে
হ্যাঁ
ধর রে
এই যে এই যে
করো
এই যে এই যে এই
শুনিয়া
মাপ মাপ চাচ্ছি।
যে এই যে একটা কথা কই ভাবি, ভাবি
কি?
হ্যাঁ
ভাইয়ের বয়স হয়েছে, আগে পালোয়ান আছিল, এলাকার ভিতরে নাম করা আছিল এক নাম্বার নজরুল পালোয়ান, মানে ওই খেলায় এই খেলায়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এখন বয়স হয়েছে একটু একটু কমবো।
বয়স হয়েছে দেখে তো তেজ তো কমে নাই,
আমগো কাছে কিছু নাই,
আচ্ছা
তোমার বাড়ির তেজ তো কমে নাই। আজকে আমার বাগানে লইছে, বাপের বাড়ি দশ দিনের গার ধাক্কা দিয়ে বাপের বাড়ি পাঠাই দিয়ে আরেকটা বিয়া করবো, তেজ কি কমছে?
এই যে
এই ছোট ধরস না কেন?
এই যে এই যে এই যে এই যে শোনো,
হুক
খারাপ খারাপ।
বাপের বাড়ি পাঠাম না আজকে, নাও তোমরা বাড়িতে চলো, তোমাদের আজকে খুব ভালোবাসো।
হ্যাঁ
ন যাই
এটা তো হইতো না।
না না না, এটাই তো না।
ন যাই, আসো আসো, শোনা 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 আসো।
আচ্ছা ভাই, আমি একটা গোপন কথা শুনছি, লাগবো না?
না না তোর লাগবে না, হর না মিটাইছি ঘরের খেতকে পরের গরু
আনো।
কত আশা কইরা জঙ্গলে ফলাই আসিলাম, ভাই ডাক দিব, ডাক দিছে, কিন্তু কাজের কাজ আমার দিয়ে হইলো না।
দেখছিলাম আমি।
ও গো ঘরের পিছনে হল পলাম আজকে।